কি ব্যাপার, বেলা এগারোটা বাজে, তোমার জমিদার ছেলে কি এখনো ঘুম থেকে ওঠে না? এভাবে শুয়ে বসে থাকলে জীবন চলবে? আর কতকাল বসে বসে খাও? গ্রাজুয়েশন কমপ্লিট করে এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে, এভাবে আর কতদিন?
হয়েছে তো, ছেলেটা শুনতেছে।
জীবনে কোনো কাজই ঠিকমতো শেষ করতে পারেনি আমির। চেষ্টা করেছে, হেরেছে, পেছনে ফিরে তাকালেই শুধু ব্যর্থতা।
মিস্টার আমির, আপনার সব কিছুই ঠিক আছে, কিন্তু আমরা আপনাকে আমাদের কোম্পানিতে নিতে পারছি না।
ভাবি, আমার ছেলে সুমনের তো চাকরি হয়েছে, তাই আপনাদের জন্য মিষ্টি নিয়ে এলাম।
অপদার্থ!
আপনাকে আমাদের কোম্পানিতে নিতে পারছি না।
আমার ছেলে সুমনের তো চাকরি হয়েছে।
Better luck next time.
আসসালামু আলাইকুম স্যার, আপনি কি আমির? জি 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 স্যার, আপনার জন্য ওয়েট করছেন।
দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছেন বাংলাদেশের স্বনামধন্য টেক কোম্পানি ডিজিবাইটের সিইও মিস্টার আমির হোসেন। আপনার কাছে একটু জানতে চাই যে এই যে সফলতা, একটা ছোট্ট পর্যায় থেকে এখন এত বড় পর্যায়ে আছেন, এত বড় একটা কোম্পানির সিইও হিসেবে আছেন, এই সফলতার পেছনের মেইন টার্নিং পয়েন্টটা আসলে কি ছিল?
একটা ফোন কল।
একটা ফোন কল।
আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ IT থেকে বলছিলাম। আপনার ওয়ান টু ওয়ান মেন্টর কাউন্সেলিংয়ের শিডিউলটি আজ বিকেল চারটায় বুক করা হয়েছে।
সবার কথা যখন তাকে হতাশার অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল, সেখানে একটি ফোন কল তাকে দেখিয়েছিল নতুন আশার আলো। আর সেখান থেকেই শুরু হয়েছিল পরিবর্তনের গল্প। আর আপনার জীবনের পরিবর্তনের গল্প শুরু করতে রয়েছে ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের one to one mentor counselling. আজই যোগাযোগ করুন।